এই কাঁচা শিং মাছ এই চাটা সজুর খাইতে পারেন পাশ দিয়ে দিন আসেন কেউ খাওয়াবেন তাহলে হাত তোলেন আসেন এরাও পাবেন না এই যে আপনারা ভিডিও করতাছেন এই ভিডিও কোলা ফেসবুকে ছাড়বেন টিকটকে সারবেন ইউটিউবে সারবেন আমি টিকটক ফেসবুক ইউটিউব সেলেক্ট করলাম আমার ভাবে এরকম ভাবে দূর খাই উঠে যেতে পারেন দশ হাজার চেবক শেষ আগে দেখেন ধরা হান কিনা দাদু নাই সব সার্কাস টেকনিক দেখেন

এই শিং মাছ দেখেন আমাদের এই নাবি কিভাবে ভাই করি তারা যে সত্যি কি কথা বলো ভাই এই যে আমি যে কয়েকটা খেলা দেখাইলাম আমার কি ভাই পরিশ্রম হয় নাই কথা ভাই না হয় নাই আচ্ছা ভাই আমি কি চুরি করছি ডাকাইতি করছি খেলা দেখেন এই রিঙের ভিতরে তিন ঢুকুন তার আগে বাদান সত্যি কি কথা ও সাহেব আমি গরিব মায়ের সন্তান আমি ইতিম মানুষ আমার বাপ নাই মা আছে গরের সাইডটা বোন আমি ইতিম মানুষ মাদা মানুষের বাড়ি ভিক্ষা করতো আমি ভিক্ষা করবার দেই নাই ও বাজান চুরি করি না বাদ করি না পকেট মারি না পরিশ্রম করে খেলা দেখাইছি আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে আপনাদের এই পকেটে সামান্য কাগজে দশটা দেখা বিশটা দেখা আছেন কোনো বড় ভাই আছেন ভাই মাটিতে মেলে মারেন না আমি দশটারিয়া চাইছি মন্দা করছেন কালা এই সুরে যদি চুরি করে ওই দালা কে ভিক্ষা দিলাম কিয়া চাইছি এক জুন নাই উইন্দা দুই জুন নাই ও সাহেব আমি তিন মানুষ দশ